হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। রাধাষ্টমী মহামহা উৎসব কি? হরে কৃষ্ণ। আগে আসছে আগামী 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর বুধবার, মনে রাখবেন বুধবার, হ্যাঁ, গৌরাষ্টমী, শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত মহামহা উৎসব। রাধাষ্টমী ব্রত মহামহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ। আসছে আগামী বুধবারে রাধাষ্টমী, খুব গুরুত্বপূর্ণ দিন জানেন আপনারা, কারণ রাধারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী এবং শ্রীকৃষ্ণের অত্যন্ত কাছের লোক, বুঝতে পারছেন? তাই রাধাষ্টমীর ব্রত পালন করতে হবে। কেন? কেন রাধারানী খুশি হলে কৃষ্ণ খুশি হবেন। শাস্ত্র বলছে যারা এই রাধাষ্টমী ব্রত পালন করবে তারা 1 লক্ষ একাদশীর ব্রতের ফল লাভ করবে। কত? 1 লক্ষ। তারপরে বলতে পারেন তাহলে আমরা আর অন্য একাদশী করার দরকার নেই, আমরা রাধাষ্টমী করলে না, এটা অপরাধ। রাধাষ্টমী করলেই ফল পাবেন এক্সট্রা। কিন্তু যারা রাধাষ্টমী না করবে তাদের কি হবে? বলছে তারা আজীবন তাক এই নরক যন্ত্রণা ভোগ করবে এবং তাদের সৌভাগ্য নষ্ট হয়ে যাবে। শ্রী লক্ষ্মী দেবীর কৃপা তাদের থাকবে না। সেই জন্য সকলেই রাধাষ্টমী ব্রত পালন করবেন। খুব গুরুত্বপূর্ণ এই ব্রত। তো তাই রাধারানী অত্যন্ত কৃপাময়, তাই উনি কি করেছেন, দুপুরবেলা উনি আবির্ভূত হয়েছেন। যেহেতু দুপুরবেলা 12টার সময় আবির্ভূত হয়েছেন, সেজন্য আমরা দুপুরবেলায় উৎসব করব এবং দুপুরবেলায় রাধা কৃষ্ণের স্নান আদি করানোর পরে তাকে মহাভোগ প্রদান করা হবে এবং সবাই মিলে সেই মহাভোগের প্রসাদ খেয়ে নেব। বুঝতে পারছেন? সেজন্য রাধারানী হচ্ছেন কৃপালু। সেজন্য রাধার কৃপা না হলে কৃষ্ণ কৃপা মিলবে না। তাই রাধারানীর কৃপা লাভ করতে হবে। তা রাধারানী কে আপনারা জানেন? রাধারানী হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রিয়সী। ভগবান শ্রীকৃষ্ণের ডান অঙ্গ থেকে রাধারানীর আবির্ভাব হয়েছে। যেই রাধা সেই কৃষ্ণ। আপনার থেকে আপনার হাতটা আলাদা না, সেরকম কৃষ্ণর থেকে আলাদা, রাধারানী আলাদা নয়। তারপরে ভগবান তার লীলা বিলাস করার জন্য শ্রীমতী রাধা রানীকে তার শরীরের অঙ্গ থেকে প্রকট করেছেন।
হ্যাঁ, রাধারানী হচ্ছেন শ্রীকৃষ্ণের সবচেয়ে বড় সেবক। রাধারানীর মতো সেবা এই জগতে কেউ করতে পারেন না, কারণ রাধারানী কৃষ্ণের জন্য প্রত্যেক দিন আলাদা আলাদা রান্না করেন। এই নয় প্রত্যেক দিন এক জিনিস, উনি প্রত্যেক দিন আলাদা আলাদা পদ রান্না করেন। ওনার রান্না কখনোই একটা আরেকটার সাথে মিলবে না। আজকে একটা তো কালকে আর একটা, কালকে একটা তো পরশু আর একটা। এরকম রাধারানী কৃষ্ণের জন্য যা রান্না করতেন সব আলাদা আলাদা। সেজন্য রাধারানী হচ্ছেন কৃষ্ণ সেবায় সবচেয়ে পটু ব্যক্তি। আরাধনা থেকে এই রাধার সৃষ্টি হয়, রাধা শব্দের সৃষ্টি হয়েছে। যিনি আরাধনায় সবচেয়ে পটু শ্রেষ্ঠ তিনি হচ্ছে রাধা। তাই যিনি আরাধনা করছেন তার আরাধনা করলেই হয়ে যাবে। হ্যাঁ, সেজন্য আমরা কৃষ্ণ ভক্ত নই, আমরা রাধারানীর ভক্ত। সেজন্য আমরা গৌর ভক্ত। গৌরকে গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছেন রাধা। রাধা ভাব বিগলিতম নৈমি কৃষ্ণ স্বরূপম। সেই শ্রীমতী রাধারানীর আবির্ভাব, শুভ আবির্ভাব তিথি। রাধারানী হচ্ছেন বৃষভানু কন্যা। তাই রাধারানী এই জগতে উনি আসতে চাননি। বলছে ওখানে যমুনা নেই, ওখানে গোবর্ধন নেই, আমি কোথায় গিয়ে আপনার সঙ্গে লীলাবিলাস করব? তখন ভগবান রাধারানীর কথায় এই জগতে গোবর্ধন, যমুনা এদেরকে নিয়ে এসেছেন। সেজন্য রাধারানী কোনো সাধারণ মহিলা বা মহিষী নয়, উনি হচ্ছেন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই রাধারানীর যে আবির্ভাব তিথিতে আপনারা রাধারানীকে যখন স্নান করাবেন তখন ব্রহ্মসংহিতার মন্ত্র উচ্চারণ করবেন। ঈশ্বরা পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম চিন্তামণি প্রকর্ষাত্মসু কল্পবৃক্ষ লক্ষাবৃতেষু পালয়ন্তম লক্ষ্মী সহস্র শতসম্ভ্রম সেব্যমানম গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। এই রাধারানীর থেকে সমস্ত লক্ষ্মী দেবীর আবির্ভাব। তাই রাধারানীর ব্রত করলে আলাদা করে লক্ষ্মী দেবীর কোনো পুজো করার দরকার নেই, কারণ সমস্ত লক্ষ্মী দেবীরা রাধারানীর মধ্যে অবস্থান করেন। সেজন্য সকলেই এই রাধাষ্টমী ব্রত পালন করবেন এবং রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। এই রাধারানীর অভিষেক করতে আপনারা পঞ্চামৃত ব্যবহার করবেন, দুধ, দই, ঘি, মধু, চিনির জল, এবং চাইলে আপনারা বিভিন্ন রকম ফলের রস দিয়েও তারা অভিষেক করতে পারেন। এবং পুষ্পাঞ্জলির মন্ত্র হচ্ছে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এটা হচ্ছে পুষ্পাঞ্জলি মন্ত্র। এষ পুষ্পাঞ্জলি সমর্পয়ামি। অবশ্যই রাধারানীর পুষ্পাঞ্জলি করবেন এবং রাধারানীর কাছে প্রার্থনা করবেন, হে রাধে, আমাদের করুণা করে কৃষ্ণের সেবায় যুক্ত করুন, আপনার সেবায় যুক্ত করুন, যাতে জন্ম জন্মান্তর আপনার এই সেবা করার মাধ্যমে আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারি। আর রাধার যদি করুণা হয়ে যায় তাহলে আপনি কৃষ্ণ কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ। তাহলে অবশ্যই আপনারা সকলেই রাধাষ্টমী ব্রত পালন করবেন এবং সুখ সমৃদ্ধি লাভ করবেন, সুখ লাভ করবেন এবং সমৃদ্ধি লাভ করবেন। হরে কৃষ্ণ। রাধাষ্টমী ব্রত মহামহোৎসব কি জয়।